ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সবচেয়ে আলোচিত বিষয় গুম খুন। গেল পনেরো ষোলো বছরে ঠিক কী পরিমাণ মানুষ গুম খুনের শিকার হয়েছে তার সঠিক পরিসংখ্যান না থাকলেও সংখ্যাটি নেহায়েতই কম নয়। দর্শক, রাজধানীতে গুমের শিকার হওয়া ব্যক্তিদের অনেকে বাড়িতে ফিরে গেছেন স্বজনদের কাছে, অনেকে এখনও নিখোঁজ। কিন্তু রাজধানীর বাইরে অর্থাৎ জেলা উপজেলা থেকে নিখোঁজ ব্যক্তিদের খবর জানা দরকার। শুরুতেই জানাতে চাই ঝিনাইদহের গল্প, যেখানে একই পরিবারের পাঁচজনই গুমের শিকার।
জুলাই দু হাজার চব্বিশ, অনিয়ম, দুর্নীতি আর বৈষম্যের বিরুদ্ধে একাট্টা পুরো জাতি, অগ্নিগর্ভ সারা দেশ। ছত্রিশ দিনের রক্তঝরা আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশত্যাগ করতে বাধ্য হয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী শাসনের পতনের পর এক এক করে বেরিয়ে আসতে থাকেন গুম হওয়া ব্যক্তিরা। সাবেক সেনা কর্মকর্তা, আইনজীবী সহ ভিন্ন মতের অনেকেই ফিরে আসেন পরিবারের কাছে। দেশব্যাপী গুমের শিকার ব্যক্তিদের নিয়ে শুরু হয় নতুন আলোচনা। তাদের মুখে উঠে আসে ক্ষমতাসীন সরকারের নিয়ন্ত্রিত আয়নাঘর নামক গোপন বন্দিশালার লোমহর্ষক কাহিনী। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে অগণিত নিখোঁজ মানুষের সন্ধানে গঠন করে গুম খুন ইনকোয়ারি কমিশন। কয়েক মাস পর ভুক্তভোগী এবং কমিশন সদস্যদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। ততদিনে অনেক জায়গায় মুছে ফেলা হয় নির্মম সেই অত্যাচারের ভয়ঙ্কর সব আলামত। খুনও অগণিত মানুষের ফিরে আসার অপেক্ষায় তাদের স্বজনেরা। এমনই একটি পরিবারের খোঁজ পেয়েছে ক্রাইম সিন ইউনিট, যাদের পাঁচজন পুরুষ সদস্যকেই গুম করা হয়েছিল। তাদের গল্প শুনতে আমাদের যাত্রা ঢাকা থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে ঝিনাইদহে। আড়মোড়া ভেঙে ভোরের সূর্য তখনও দেখা দেয়নি পুরোপুরি। এরই মধ্যে আমরা পৌঁছে যাই ঝিনাইদহের সদর উপজেলার নাচনা এলাকায়। ছবির মতো গ্রাম, খেতে সবুজের চোখ জুড়ানো ক্যানভাস। সকাল সকালই কৃষক মাঠে নেমে পড়েছেন ফসলের যত্ন নিতে। গাছে গাছে পাখিদের আনাগোনা। এমন সাজানো একটি গ্রামেই লুকিয়ে আছে নিদারুণ এক কষ্টের গল্প। গ্রামের এ বাড়িটি রুস্তম মল্লিকের ছেলে মাসুদুর রহমানের। জামায়াত শিবিরের রাজনীতির সাথে জড়িত থাকার সন্দেহে দু হাজার সতেরো সালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যায় সাদা পোশাকের একটি দল। প্রায় সাত আট মাস পর চোখ বেঁধে ফেলে যায় রাজধানীর পুরান ঢাকায়। একটু অপেক্ষার পর দেখা মিলল মাসুদুর রহমানের। তার মুখেই শুনতে চাই নিখোঁজ হওয়ার কাহিনী।
দুই হাজার ষোলো সালে আগস্ট মাসে শেখ হাসিনার যে পেটোয়া বাহিনী ছিল র্যাব, এরা আমাকে নিয়ে যায় তুলে। আমি মাগুরাতে গেছিলাম, নৈহাটিতে। নৈহাটি আমার খালু শ্বশুর বাড়ি, ওখানে দাওয়াত খেতে গেছিলাম। ওখান থেকে সাদা পোশাকধারী র্যাব বাহিনী ওরা আমাকে তুলে নিয়ে আসে। এই ঝিনাইদহ সদর ছয় র্যাব ক্যাম্পের যে ইনচার্জ ছিল মেজর মনির, ওনার নেতৃত্বে আমাকে তুলে আনা হয়। তো যেখানে আমার গ্রেপ্তার করা হয়েছিল ওই সময় থেকে আমার চোখ বাঁধা ছিল, সঙ্গে সঙ্গে চোখ বেঁধে ফেলে এবং ওই চোখ বাঁধা অবস্থায় নিয়ে এসে অনেক টর্চার করে, শারীরিক, মানসিক, দৈহিক, যে টর্চারের কোনো সীমানা নেই। আর সবচেয়ে বড় আশ্চর্য শাস্তি হলো যে একটা মানুষ যদি সাত মাস চোখ বাঁধা থাকে চব্বিশ ঘন্টা, এটা কি একটা আশ্চর্য ব্যাপার।
কথায় কথায় জানালেন গুমের দিনগুলোতে কিভাবে দিনের পর দিন তার উপর চলেছে অমানসিক নির্যাতন। জানালেন মাত্র এক বোতল পানি দিয়ে দিন কাটিয়েছেন অন্তত এক সপ্তাহ।
টর্চারের প্রক্রিয়াটা এমন ছিল যে কোনো সময় সেন্স থাকতো না, কি করছি, কখন কি হচ্ছে বুঝতে পারতাম না। ঢাকাতে আমি আয়না ঘরে ছিলাম দীর্ঘ সাত মাস তেরো দিন। তো এই আয়না ঘরে থাকাকালীন সময়ে টর্চারের যে প্রক্রিয়া তা আপনাদের সামনে কি বলবো, আমার এটা প্রক্রিয়া ছিল ষাটটা করে বাড়ি দিতে পাই। এই ষাটটি বাড়ি দেওয়ার পরে আমার পা ফেটে ফেটে রক্ত পড়ে পড়ে থাকতো, সানে পাড়াটি থাকতো। রাত্রিবেলা সকালে যখন বাথরুমে যাওয়ার প্রয়োজন হতো আমি নক করতাম, তখন ওই পা পানি দিয়ে না ভিজালে পা উঠতো না। এরপরে খাবার দাবারের বিষয়টা আরও ব্যতিক্রম, সেটা হলো যে আমি এক লিটার পানি খেতাম ছয় দিন। যতগুলো টর্চারের প্রক্রিয়া চালু আছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে কোনোটাই বাদ দেয়নি, এ টু জেড।
মাসুদুর রহমানের বাড়ি থেকে একটু এগিয়ে গেলেই তার পৈতৃক বাড়ি, যেখানে এখনও বসবাস করেন দুই ভাই। মাসুদুর রহমানের অপর তিন ভাইকেও তুলে নিয়ে যায় সাদা পোশাকের বাহিনী। কয়েক মাস পর বাড়িতে ফিরেন দুজন, কিন্তু সবচেয়ে ছোট ভাই কামরুজ্জামান দু হাজার সতেরো সাল থেকে এখনও নিখোঁজ। রুস্তম মল্লিকের বড় ছেলে জানালেন বিগত সরকারের আমলে কেমন নির্যাতন চলেছে পরিবারটির ওপর।
বাড়ি এসে বছর দুই থাকার পরে এই সমস্ত অঘটন ঘটে জামাত ইসলাম করার কারণে পরিবারের গোটা পরিবারটাই ধ্বংস করে দিয়েছে। আমার ধরার জন্য আমার আত্মীয় স্বজন যা আছে সব একদম পঙ্গু করে ছেড়ে দিয়েছে। একটার কান নষ্ট হয়ে গেছে মাটির ঠেলায়, একটার বুকের হাড় নষ্ট হয়ে গেছে, ভাগ্নি জামাই একটা তার প্রায় দুটো চোখই নষ্ট হয়ে গেছে। আমাদের ভাইটা আমরা জীবিত আছে না মারা গেছে, বর্তমান সরকারের কাছে আবেদন করছি যে এটা আমাদের একটু জানাক, যে জীবিত থাকলেও জানাক, বাইসে মরে গেলেও জানাক। বিচার তো অবশ্যই চাই, ভাই নিখোঁজ, সংসারের অবস্থায় নির্যাতনের শিকার হয়েছে, আমাদের সরকারের কাছে আবেদন, এর একটা বিচার, সুষ্ঠু একটা তো বিচার হওয়া দরকার এবং সুষ্ঠু একটা বিচার আমরা চাই।
এ দুই ভাইয়ের সঙ্গে যখন কথা হচ্ছিল তখন আশপাশ থেকে আসতে শুরু করে প্রতিবেশী ও স্বজনেরা। তারাও জানান, দিন ও রাতে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা কিভাবে তছনছ করে দিয়েছে একটি পরিবারকে।
ওই সময়তে হারিয়ে গেছে, তার এ পর্যন্ত খুঁজে তার মা বাপ কেউ পাইল না। তার আমরা খুব চেষ্টা করেছি, তার হইল না। খুব নির্যাতন চালিয়েছে গার, চালানোর পরে তার ধরে নিয়ে গুম করে কোনে কি করলো না করলো তারাই জানে।
কাকাকে যখন কোর্টে চালান করে তা কাকার মাধ্যমে আমরা জানতে পারি যে ছোটো কাকা কামরুজ্জামানকেও ধরেছে। এর আগে আমরা জানতাম না যে কামরুজ্জামানের ধরেছে, কিন্তু এই ধরার পরেও নিয়মিত পুলিশ র্যাব আমাদের বাড়ি আসতো, এসে টর্চার করতো, বিভিন্ন জিনিসপাতি ভাঙচুর করতো। শেখ হাসিনার বিদায়ের পর মনে করেন যে এই পাঁচই আগস্টের পরে আমাদের বাসায় দুজন পুলিশ এসেছিল আমাদের সদর থানা থেকে তদন্ত করার জন্য হয়তো, আর ঢাকা থেকে ফোন দিয়েছিল কামরুজ্জামান নামে একজন ডিএমবি অফিসার। বর্তমান সময়ে আর একটা গুম কমিশন তৈরি হয়েছে, অবশ্যই এর বিচার চাই এবং আমার কাকাকে আমরা জীবিত ফেরত চাই।
আমার চাচা চাচি মারা গেছে শুধু এই শোকেই। আর আমাদের তো অনেক পয়সা কড়ি খরচ এদিক এদিক গরিব মানুষ। সরকারের কাছে দাবি আমাদের সুষ্ঠু একটা বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাইলে দেখা যাচ্ছে অনেক যে আমাদের কষ্ট বা দুঃখ এগুলো আমরা হয়তো কিছুটা হালকা হতে পারতাম।
স্বজনরা অভিযোগ করেন, নিখোঁজ ছেলে কামরুজ্জামানের অপেক্ষায় থেকে থেকে পুত্র শোকে মারা যান রুস্তম মল্লিক। তবে তার স্ত্রী এখনও জীবিত, তার সঙ্গেও কথা বলতে চাই আমরা। জানা গেল রুস্তম মল্লিকের স্ত্রী ও নিখোঁজ কামরুজ্জামান এবং ফিরে আসা মাসুদুর রহমানের মা থাকেন আরেক উপজেলা কালীগঞ্জে মেয়ের বাড়িতে। এবার সেখানে যেতে চাই আমরা। কালীগঞ্জের বারোবাজার এলাকায় মেয়ের বাড়িতে গিয়ে কথা হয় অতসীপর বৃদ্ধার সঙ্গে, যিনি এখনও প্রতীক্ষায় আছেন ছেলে একদিন তার বুকে আবারও ফিরে আসবে।
আপনার আমার ছেলে বয়সে সেও আমার ছেলে আমি তো পাই পাইনি। যাই পড়াশ লেখাপড়া করতে ওই জায়গায় থাকতো। আমার তো তার খোঁজ পাচ্ছে না খোঁজ, আপনারা তালাশ করে আমার ছেলেদের। এই যে এই নয় বছর হারিয়েছে, নয় বছরের মধ্যে তো কোনো তার খোঁজ পাচ্ছে না। রেপারা ধরে নিয়ে গেল না কারা ধরে নিয়ে গেল তাও তো আমি জানি।
আমরা আবারও যেতে চাই রুস্তম মল্লিকের ছেলে মাসুদুর রহমানের বাড়িতে। মাসুদুর রহমান জানান, বিগত নয় বছর এসব বিষয়ে থানায় কোনো ধরনের অভিযোগের কথা চিন্তাও করতে পারেননি তারা। তবে এবার সেই সুযোগ এসেছে বলে মনে করেন তিনি। বলেন, কয়েকদিন আগে গুম কমিশনে এ ব্যাপারে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। কর্মক্ষেত্রে যাবার আগে বললেন, নিজের ও পরিবারের ওপর অমানসিক নির্যাতনের বিচার ও নিখোঁজ ছোট ভাইয়ের সন্ধান চান বর্তমান সরকারের কাছে।
ঝিনাইদহ আলিয়া মাদ্রাসায় ফাজিল পড়তো। তো ও ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জড়িত ছিল। ওকে আমার ধরে নেওয়ার ওর কিছুদিন পরে ওকে তুলে নিয়ে যায়। তো ওর আজ পর্যন্ত কোনো ট্রেস পাওয়া যায়নি। এই শারীরিক, মানসিক, দৈহিক এই কষ্ট, অর্থনৈতিকভাবে আমি ঝিনাইদহে বসবাস করতাম, আমার ছয় শতক জমি বাড়ি ছিল। তো এই বিভিন্ন কর্মকাণ্ডে আর সর্বশান্ত হয়ে এখন বাড়িতে আছে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে একটা নিরীহ ফ্যামিলিকে এইভাবে শেষ করা, এটা আমি বর্তমান সরকারের দৌড় দাবি জানাচ্ছি, সুষ্ঠু বিচার করে তদন্ত করে এর একটা বিচার।
রাজনৈতিক প্রতিহিংসায় গুম খুনের শিকার পরিবারগুলোর বিচার নিশ্চিতে বর্তমান সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন রাজনৈতিক নেতারা।
আমাদের যত নেতাকর্মীরা গুম হয়েছে, প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজখবর আমরা সবসময় নিয়েছি। সবচেয়ে বড় কথা, হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সমস্ত পরিবারের প্রতি প্রতিনিয়ত দেখভাল করেছে, খোঁজখবর নিয়েছে। যে ঝিনাইদহ জেলা না, ঝিনাইদহ জেলা সহ সারা বাংলাদেশে যারা গুম হয়েছে, খুন হয়েছে, জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ছাত্র, শিশু, জনতা, শ্রমিক, তাদের সমস্ত দায়ভার, তাদের পারিবারিক খরচ, তাদের পারিবারিক অবলম্বনের দায়ভার এই সরকারকে নিতে হবে এবং নেওয়া উচিত বলে আমি মনে করি।
আমাদের যে সকল গুম এবং যারা খুন হয়েছে এবং যে সকল পরিবার নির্যাতিত হয়েছে, সকল অন্যায় এবং জুলুমের সুষ্ঠু তদন্ত হোক এবং এর সুষ্ঠু বিচার হোক, যথাযথ শাস্তি পাক এবং এই পরিবারগুলো যাতে যারা তাদের সন্তান হারিয়েছে, যারা স্বামী হারিয়েছে, এই পরিবারগুলো যাতে তারা বিচার দেখতে পারে, দেখে যেতে পারে। আমরা চাই খুব দ্রুত এ সকল বিচার হোক।
এই রুস্তম আলী মল্লিকের পরিবারের উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে সেটি এক কথায় অবর্ণনীয়। এখনও তার ছোট ছেলে কামরুজ্জামান, যে কিনা দু হাজার সতেরো সালে গুম হয়েছে, নয় বছর পরও এখন পর্যন্ত জানা যায়নি কামরুজ্জামান জীবিত নাকি মৃত। আর তাই নয় বছর পরে এসে তারা চান অন্তত এতটুকু নিশ্চিত করা হোক কামরুজ্জামানকে কেন গুম করা হয়েছিল বা কেন নিয়ে যাওয়া হয়েছিল অথবা তার অপরাধটি কী ছিল। আরেকটি তথ্য জানাতে চাই, সেটি হচ্ছে রুস্তম আলী মল্লিকের যে মেজ ছেলের সাথে আমরা কথা বলেছি মাসুদুর রহমান, তার বড় মেয়ের যেদিন বিয়ে হয় সেই বিয়ের দিন রাতেই তার মেয়ের জামাইকে তুলে নেয় সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে। এই যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে একের পর এক এবং পুরো পরিবারটিকে তছনছ করে দিয়েছে, তার বিচার চান এলাকাবাসীও। তারা বলছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সুযোগ রয়েছে এই যে অত্যাচার বা নিপীড়নগুলো অতীত সেগুলোর সুষ্ঠু বিচার করা।
দর্শক, এই পরিবারের উপর নির্যাতনের গল্প শুনছিলেন আপনারা।